ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্দিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটু তোর নাই রে মায়া, পাশানে বান্দা তোর হিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাদলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ছিন্ন করে ভালোবাসা খুঁজে নিলি সুখের দিশায়, আমার বুকে জ্বালায় আগুন। আমায় কইরা গেলি পর, তুই বাদলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন।